পরিবেশ উন্নয়ন এবং সমাজসেবা আমাদের ধর্ম। শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান সচেতনতা আমাদের কর্ম। বর্ধমান সায়েন্স এন্ড নেচার ক্লাব এবং G.T.W.A এর উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান করা হলো।
হাই স্কুল, প্রাপ্ত নম্বর 485, সম্প্রীতি রয়।
পর্ণা ঘোষ, পেহরা বাজার রাধারানী বালিকা বিদ্যালয়। উত্তরীয়, শংসাপত্র এবং স্মারক সহযোগে।
তার ছবি অবশ্যই আমাদের পাঠাবে, যাতে এই চারাগুলোর সদ্ব্যবহার হয়। আর এই গাছগুলো লাগাবার সময়
Molla, Darugram High School, 463, and Disha Pakde, Palash.
একটু সাইড থেকে নিন সবাই ছবিটা, সবাই আমরা গাছ, ওকে।
আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো।
আপনি একটু সবাইকে একটু বরণ করে নেবেন। আমাদের মাধ্যমিকের যারা রয়েছেন তাদেরকে ডাকবো, তবে তারা, হ্যাঁ, কামরাঙা হাই স্কুলের মাস্টারমশাই এসে গেছেন, তাদেরকেও আমাদের তরফ থেকে নমস্কার জানাই। ঠিক আছে, সবাইকে আমাদের এরপরে মাধ্যমিক ছাত্রদের বরণ করবো। ঠিক আছে, এসো, তোমরা বসো। জাস্ট আমরা একটা সৃজনশীল নৃত্য তোমাদের জন্য। জাস্ট আমরা 2 মিনিট সময় নেব। আকাঙ্ক্ষা সাহা এসেছো? আকাঙ্ক্ষা চলেছে, করে আসবে। হ্যাঁ।
রাগীর সুরমূর্ছনা হৃদয় রাঙিয়ে আবার বর্ষা এলো, রূপসী বর্ষা এলো। বৃষ্টি পড়ে কাপড় টুকু, বৃষ্টি বাজায় সুরের নুপুর, বৃষ্টি পড়ে।
ছাড়বো না, ফাইট করে ফাইট আমাদের মনে রাখতে হবে। যদি আমাদের একটাও ঘুষ থাকে, একটাও ডাক্তারিতে ঘুষ থাকে, অল ইন্ডিয়া মেডিকেলে আমি পাবো, আমাদের দ্বারাই হবে। এই হোক আজকের দিনের সফল। তোমাদের হাত দিয়ে জ্বলে উঠুক চরণবেদির মশাল। আমাদের এগিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য। সঙ্গে দিতে পেরেছি আমরা। আচ্ছা, আমি আপনাকে তথ্যটা দিয়ে দেবো। হ্যাঁ, এবার হ্যাঁ দিয়ে দাও। দুরন্ত বাবুকে পাঠানো আছে সবটাই।
আজকে বর্ধমান সায়েন্স এন্ড নেচার ক্লাব এবং G.T.W.A এর যৌথ উদ্যোগে আমরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছি। অর্থাৎ 2024 সালে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ডে খুব ভালোভাবে যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, সেরকম 50 জন ছাত্রছাত্রীকে আমরা এখানে সম্বর্ধনা দিচ্ছি।
কি কি দেওয়া হচ্ছে তাদের?
সম্বর্ধনা হিসেবে প্রথমে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি সবুজ প্রাণ বৃক্ষ, কারণ বৃক্ষটা আজকে বড় জরুরি। সব প্রকৃতি আবার সবুজ হোক, এই বার্তা আমাদের প্রথমেই থাকবে। এছাড়াও তাদের হাতে তুলে দিচ্ছি তাদের ছবি আঁকা একটা তাদের মেমেন্টো, একটা স্কুল ব্যাগ, একটা শংসাপত্র, একটা মিষ্টির প্যাকেট এবং তাদেরকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আর তার সাথে থাকছে অবশ্যই মোটিভেশনাল বই।
একজন দুস্থ ছাত্রীকে তাতে আর্থিক সাহায্য করা হলো।
হ্যাঁ, আমরা দুস্থ ছাত্রছাত্রীদের এভাবে আমরা সাহায্য করে থাকি।
আস্তে শরীফুল্লাহ।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের মূলত প্রকৃতি উন্নয়ন, সমাজসেবা, বিজ্ঞান সচেতনতা এবং ছাত্রছাত্রীদের পাশে থাকা। এক দুস্থ দরিদ্র ছাত্রীর তাদের আবেদনে আমরা সাড়া দিয়ে তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আজকে নেহা চ্যাটার্জি নামটা তার পোশাক কেনার জন্য এবং বই কেনার জন্য সামান্য 5,000 টাকা তুলে দিতে পেরেছি। হয়তো আরও প্রয়োজন ছিল, কিন্তু আমরা এর বেশি আর পারলাম না। যদি আগামী দিনে আমরা সামর্থ্য হয় নিশ্চয়ই শুধু নেহা চ্যাটার্জি কেন, আরও নেহা চ্যাটার্জির মতো কোনো দুস্থ দরিদ্র ছাত্রী থাকলে অবশ্যই তার পাশে গিয়ে দাঁড়াবো।
আপনাদের ক্লাব আর কি কি কাজ করে থাকে?
আমাদের এই ক্লাব সারা বছর ধরে আমাদের প্রকৃতি উন্নয়ন অর্থাৎ বৃক্ষরোপণ, প্লাস্টিক দূষণ মুক্ত এই তো আছেই, এর পাশাপাশি যারা দুস্থ দরিদ্র গরিব এলাকায় গিয়ে তাদেরকে ছাতা দেওয়া, তাদের যারা সন্তান সন্ততি যারা পড়াশোনা করতে পারে সে কারণে শিক্ষা সহায়ক উপকরণ পৌঁছে দেওয়া, এগুলো আমরা করি। এবং কি এমনকি ব্লাইন্ড একাডেমিতে গতবার আমরা দিয়েছি, বর্ধমানে দুটো ব্লাইন্ড একাডেমি রয়েছে, তাদের কাছে আমরা শিক্ষা সহায়ক উপকরণ পৌঁছে দিয়েছি। এছাড়াও যেটা করি, আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে প্রায় হাজার হাজার জন ছাত্র রয়েছে এবং ছাত্রছাত্রী রয়েছে এবং আমাদের প্রায় 70 জনের মতো শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা বিদ্যালয়ে পঠন পাঠন করেন এবং বিদ্যালয়ের বাইরেও অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা প্রতিনিয়ত স্কুল টাইমের বাইরে এইসব ছাত্রছাত্রীদের শিক্ষা বিষয়ক নানাভাবে তারা সহায়তা করে। ছাত্রছাত্রীর জন্য আমরা রাত্রি 8:30 থেকে 10:30 পর্যন্ত গ্রুপটা খুলে দিই। এই সময় তারা প্রশ্ন রাখতে পারে, আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তাদের সেই প্রশ্নের সমাধান করেন। এমনকি তাদের দাবি অনুযায়ী মাস্টারমশাইরা কিন্তু ক্লাসের আয়োজন করেন অনলাইনে এবং সেই প্রশ্নের সমাধান করে থাকেন।
ওই পিছনে হয়ে গেছে, নিয়ে নে, নামটা নিয়ে নে।
আপনার নাম আর পরিচয়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বিশ্বরূপ দাস, আমি বর্ধমান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট। আমি শিক্ষক, তেজগঞ্জ হাই স্কুলের আমি সহকারী শিক্ষক।